রাজনৈতিক দলগুলোর প্রস্তাবনার পরিপ্রেক্ষিতে রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রূপরেখা তৈরি করবে অন্তর্বর্তী সরকার। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে একথা জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। এসব বৈঠকে নির্বাচন কমিশন সংস্কার সহ দেশে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরিতে বিভিন্ন দল থেকে সুপারিশ করা হয়। দর্শক, এবার দেখুন মোহাম্মদ শামীমের প্রক্রিয়াধীন রিপোর্টটি।
প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আসে Khelafat Majlis, Bangladesh Khelafat Majlis, Liberal Democratic Party, জাতীয় সমমনা জোট, বাংলাদেশ জাসদ, বারো দলীয় জোট, গণফোরাম ও জাতীয় পার্টি। বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত দলগুলোর সঙ্গে আলাদা বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে রাতে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম জানান, রাজনৈতিক দলগুলোর প্রস্তাবনার পরিপ্রেক্ষিতে রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রূপরেখা তৈরি করবে অন্তর্বর্তী সরকার। দু হাজার তেরো সালে মতিঝিলের শাপলা চত্বরে ছাত্র জনতার আন্দোলনে সহিংসতার ঘটনা সুষ্ঠু তদন্তের দাবি জানায় বাংলাদেশ খেলাফত মজলিস। সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন সংস্কার সহ ছয় দফা দাবি জানায় দলটি।
সেই ক্ষেত্রে দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী যেন একসাথে পরবর্তীতে যেন তিনি দায়িত্ব পালন করতে না পারেন, সেই প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল। আর একটু বড় প্রস্তাবনা ছিল যে আমরা জানি হেফাজতে ইসলামের বিভিন্ন আন্দোলনে দুই হাজার তেরো সাল, ষোলো সাল এবং দুই হাজার একুশ সালে বহু মামলা, আমাদের অনেক হতাহত রয়েছে, শত শত মানুষ আমাদের হতাহত হয়েছে, তাদের অনেকের সন্ধানও এখন আমাদের কাছে নেই। আমরা সেই ব্যাপারে সহযোগিতা চেয়েছি।
জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরিতে পর্যায়ক্রমে সব স্থানীয় সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরামর্শ দেন অনেকে।
যত তাড়াতাড়ি সম্ভব অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ভালো, রাজনৈতিক দলের জন্য ভালো, দেশের জন্য ভালো। তবে সংস্কার করার পূর্বে কোনো নির্বাচন হওয়া কোনো অবস্থাতে বাঞ্ছনীয় না। সংস্কার সম্পূর্ণ করতে হবে, দেশের মানুষের মধ্যে মনুষ্যত্ব ফিরিয়ে নিয়ে আসতে হবে।
আমরা জানিয়েছি যে ক্ষমতার ভারসাম্য আনতে হবে, সেই জন্য প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য এটা বজায় রাখতে হবে।
সমস্ত সেক্টর এই পতিত স্বৈরাচার সরকারের আমলে ধ্বংস হয়ে গেছে। এগুলোকে পুনর্গঠন করা, সংস্কার করা, আইন শৃঙ্খলা স্বাভাবিক করা, অর্থনীতির চাকা চালু রাখা, সচল রাখা।
যারা নাকি প্রশাসনের দায়িত্ব পালন করেছে এবং যারা নাকি বিভিন্ন মিডিয়া সহ সর্বত্র যারা নাকি তাদের সহযোগিতা করেছে এই অন্যায়, তাদের অন্যায় চিহ্নিত করে একটা নির্ভরযোগ্য প্রশ্নবিদ্ধ ছাড়া কমিশন গঠনের মাধ্যমে এই অন্যায়কারীদের চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করা।
এদিকে সংস্কারের পর নির্বাচনের দাবি জানায় জাতীয় পার্টি।
তারপরে বিচার বিভাগের যেটা রিফর্ম করা, বিশেষ করে উচ্চ আদালতের, সেটা আমরা বলেছি। তারপরে পার্লামেন্ট এবং এই পার্লামেন্ট এবং প্রেসিডেন্টের মধ্যে এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতাটা ভারসাম্য আনা, একই ব্যক্তি যাতে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী না হন এবং একই ব্যক্তি যাতে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারেন। এবং এই এখন এই মুহূর্তে মানুষের প্রত্যাশাটা বেশি, যাতে দ্রব্য মূল্যটা গুরুত্ব দেওয়া হয়, যাতে এটা ক্রয় ক্ষমতার মধ্যে থাকে।
রাষ্ট্র সংস্কারে যে লক্ষ্য নিয়ে কাজ করছে তার স্বরূপ কেমন হবে তা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পর্যায়ক্রমে এই বৈঠক করছে অন্তর্বর্তী সরকার। Mohammad Shamim, G T V News, Dhaka.